এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। Excuse me sir, excuse me sir, this is the last time I warning you.
stage বাইন্দা প্রোগ্রাম করছে
I will not listen to this.
না, সব জায়গায় তো হইতেছে, তো সব জায়গায় হচ্ছে।
সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে।
একটা বড়
আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু এই ভদ্রতা করবো না।
আঙ্গুল দেখায় আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আজ শুনছি, ভবিষ্যতে শুনবো না। আর আমার এই মানুষ এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছেন তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্স পাউডার।
এই যাও, সবাই যাও, সবাই যান, সবাই যান, প্লিজ। স্যার বড় বড় স্টেজ তো সাবাসপুরে বানাইছে স্যার, এটি সাবাসপুর হাই স্কুল। এই কাজ ছাড়া কেউ একটা লোকও থাকবেন না, কাজ ছাড়া এখানে একটা লোকও থাকবেন না। সবাই যান। না, না, আমার কাজ আছে স্যার, আমার কাজ আছে, তোরা যান। যান না আপনারা, আপনারা যান না। এই আপনারা যান, সবাই যান, সবাই যান, সবাই যান। এই
আর এদিকে যাও না, তুমি এদিকে যাও না।
এই যাও, জায়গাটা উঁচা, আমরা খেয়াল করে রোদ্রের লেগে একটা পর্দা দিছি। হ্যাঁ, অনেক ভালো, ওই জায়গাটা উঁচা একটা।
এই আপনি যান না, যান না।
দৈনিক সময়ের ডাক অনলাইন মাল্টিমিডিয়া।